জাহান্নাম থেকে দূরে থাকতে চায়, ওই ব্যক্তিটা ঘুমায় কি করে এশার নামাজ না পড়ে?
জাহান্নাম থেকে চাই, ওই ব্যক্তিটা ঘুমায় কি করে এশার নামাজ না পড়ে, ওই ব্যক্তিটা ঘুমায় নামাজ না পড়ে, ওই ব্যক্তিটা জমিতে কিভাবে কাজ করে, জোহরের নামাজ আদায় না করে, আসরের নামাজ আদায় না করে, ওই ব্যক্তিটা চাষতলে বসে, দোকানে বসে কিভাবে আড্ডা মারে, মিটিং করে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, দ্বীনের বিরুদ্ধে কথা বলে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, ওই ব্যক্তিটা মাগরিবের নামাজ ছাড়তেছে কিভাবে?
ওই ব্যক্তিটা ঘুমায় কিভাবে ফজরের নামাজ না পড়ে? ওই ব্যক্তিটা জমিতে কিভাবে কাজ করে জোহরের নামাজ আদায় না করে, আসরের নামাজ আদায় না করে? ওই ব্যক্তিটা চাষটলে বসে, দোকানে বসে কিভাবে আড্ডা মারে, মিটিং করে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, দ্বীনের বিরুদ্ধে কথা বলে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, ওই ব্যক্তিটা মাগরিবের নামাজ ছাড়তেছে কিভাবে? নবী আশ্চর্য ভাব নিয়ে বলছেন, না মাহারিবুহা, এই জাহান্নামের দৃশ্য এত ভয়াবহ দৃশ্য, এর চাইতে ভয়াবহ দৃশ্য আমি আর কোনো কিছু দেখি নাই।
নবী আশ্চর্য ভাব নিয়ে বলছেন, না মাহারিবুহা, এই জাহান্নামের দৃশ্য এত ভয়াবহ দৃশ্য, এর চাইতে ভয়াবহ দৃশ্য আমি আর কোনো কিছু দেখি নাই।
ওয়ালা মিসলাল জান্নাতি নামা তালিবুহা, এর বিপরীতে আল্লাহর নবী বলেন, জান্নাতের চাইতে সুন্দর, জান্নাতের চাইতে মনোরম পরিবেশ, জান্নাতের চাইতে উত্তম উপভোগের বস্তু, উপভোগের জায়গা আমি আর কোনো উত্তম জায়গা দেখি নাই, উত্তম ফল দেখি নাই, উত্তম আর কোনো কিছু দেখি নাই।
ওয়ালা মিসলাল জান্নাতি তালিবুহা, এর বিপরীতে আল্লাহর নবী বলেন, জান্নাতের চাইতে সুন্দর, জান্নাতের চাইতে মনোরম পরিবেশ, জান্নাতের চাইতে উত্তম উপভোগের বস্তু, উপভোগের জায়গা আমি আর কোনো উত্তম জায়গা দেখি নাই, উত্তম ফল দেখি নাই, উত্তম আর কোনো কিছু দেখি নাই।
এই জান্নাতের আশা পোষণ করে আবার কিভাবে ঘুমায়?
এই জান্নাতের আশা পোষণ করে আবার
তাহলে কি বুঝাইছে নবীজি?
কি বুঝাইছে নবীজি?
জাহান্নাম থেকে বাঁচতে চাইলে নামাজ ছাড়া যাবে, এশার নামাজ ছাড়া যাবে, ফজরের নামাজ ছাড়া যাবে?
জাহান্নাম থেকে বাঁচতে চাইলে নামাজ ছাড়া যাবে, এশার নামাজ ছাড়া যাবে, ফজরের নামাজ ছাড়া যাবে, বলেন ছাড়া যাবে, জোহরের নামাজ ছাড়া যাবে।
বলেন ছাড়া যাবে। জোহরের নামাজ ছাড়া যাবে? তাহলে মুসলমানরা বলেন কয়জন মুসলমান পাঁচ ওয়াক্তের নামাজ ধারাবাহিকভাবে পড়ে?
তাহলে মুসলমানরা বলেন কয়জন মুসলমান পাঁচ ওয়াক্তের নামাজ ধারাবাহিকভাবে পড়ে, বলেন কয়জন মুসলমান?
বলেন কয়জন মুসলমান? নামাজের আলোচনাই যদি করা হয় শেষ করা যাবে বলেন?
নামাজের আলোচনাই যদি করা হয় শেষ করা যাবে বলেন?
নামাজে না পড়লে কি পরিমাণ শাস্তি, আবার জামাতের সাথে নামাজ না পড়লে কি পরিমাণ ধমক আমাদের নবী, দয়াল নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন দিয়েছে।
নামাজে না পড়লে কি পরিমাণ শাস্তি, আবার জামাতের সাথে নামাজ না পড়লে কি পরিমাণ ধমক আমাদের নবী, দয়াল নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দিয়েছে।
জামাতের ব্যাপারে আল্লাহ নবী তো বলছেন, নামাজ তো রাখেন একটু সাইডে রাখলাম, জামাতের সাথে নামাজ না পড়লে নবীজি কেমন কেমন ধমক দিছে?
জামাতের ব্যাপারে আল্লাহ নবী তো বলছেন, নামাজ তো একটু সাইডে রাখলাম, জামাতের সাথে নামাজ না পড়লে নবীজি কেমন কেমন ধমক দিছে?
আল্লাহ নবী বলেন, আমার তো মনে চায় যে আমি একজনকে বলি যে আমার জায়গাতে তুমি গিয়ে নামাজ পড়াও, আমার জায়গাতে তুমি গিয়ে নামাজ পড়াও।
আল্লাহ নবী বলেন, আমার তো মনে চায় যে আমি একজনকে বলি যে আমার জায়গাতে তুমি গিয়ে নামাজ পড়াও, আমার জায়গাতে তুমি গিয়ে নামাজ পড়াও।
আর আমি যুবকদেরকে বলি, হে যুবকেরা, তোমরা লাকড়ি সংগ্রহ করে আনো,
আর আমি যুবকদেরকে বলি, হে যুবকেরা, তোমরা লাকড়ি সংগ্রহ করে আনো,
লাকড়ি সংগ্রহ করে এনে পুরা এলাকার সকল মানুষকে আমি পুরে সারখার।
লাকড়ি সংগ্রহ করে এনে পুরা এলাকার সকল মানুষকে আমি
أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. صدق الله مولانا العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: حفت النار بالشهوات وحفت الجنة بالمكاره، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب عزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا.
আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदक़े हुसैन इब्न अली का, प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই মহব্বতের সাথে জিকির পড়ি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনটা কোনটা পুরাতন বাজার জামে মসজিদ কর্তৃক আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের মুকাররম মুআজ্জাজ সভাপতি, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইযাম, ধর্মপ্রাণ আমার মুসলমান ভাই ও বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দা নিশীন সম্মানিতা আমার মা ও বোন, মহান রব্বে কারীমের দরবারে অসংখ্য গণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই শীতের সময়ে কোরআন এবং হাদিসের মহব্বতে, উলামায়ে কেরামের মহব্বতে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বতে যেই সময়টাতে আমরা আরামের বিছানায় বসে থাকতাম, জাজিমে সুপাই বিভিন্ন আরামের জায়গাতে আমরা বসা থাকতাম, এই সময়টাতে আমরা মাটিতে বসা আছি একমাত্র কার মহব্বতে বলেন?
শীতের সময়ে কোরআন এবং হাদিসের মহব্বতে, উলামায়ে কেরামের মহব্বতে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বতে যেই সময়টাতে আমরা আরামের বিছানায় বসে থাকতাম, জাজিমে সুপাই বিভিন্ন আরামের জায়গাতে আমরা বসা থাকতাম, এই সময়টাতে আমরা মাটিতে বসা আছি একমাত্র কার মহব্বতে বলেন?
আল্লাহর মহব্বতে। আর কার মহব্বতে?
আল্লাহর মহব্বতে। আর কার মহব্বতে?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, ঠিক কিনা বলেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে, ঠিক কিনা বলেন?
কি পাওয়ার আশায়?
কি পাওয়ার আশায়?
জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে মুক্তি লাভের আশায়, ঠিক কিনা বলেন?
জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে মুক্তি লাভের আশায়, ঠিক কিনা বলেন?
আমরা সকলেই জান্নাতে যাইতে চাই তো নাকি বলেন?
আমরা সকলেই জান্নাতে যাইতে চাই তো নাকি বলেন?
সকলে আমরা জান্নাতে যাইতে চাই না?
সকলে আমরা জান্নাতে যাইতে চাই না?
আমরা কেহ কি এমন আছি যে আমি জাহান্নামে যাইতে চাই?
আমরা কেউ কি এমন আছি যে আমি জাহান্নামে
এমন কেহ নাই।
এমন কেহ নাই।
কোনো বেকুফ মানুষ, বোকা মানুষ সেও বলবে না যে আমি জাহান্নামে যাইতে চাই।
বেকুফ বোকা মানুষ সেও বলবে না যে আমি জাহান্নামে যাইতে চাই।
মানুষ বলতেই সে জানে যে জাহান্নাম এটা যাওয়ার জায়গা না, জাহান্নাম এটা আরামের জায়গা না, জাহান্নামে আছে শুধু অশান্তি আর অশান্তি, ঠিক কিনা বলেন?
মানুষ বলতেই সে জানে যে জাহান্নাম এটা যাওয়ার জায়গা না, জাহান্নাম এটা আরামের জায়গা না, জাহান্নামে আছে শুধু অশান্তি আর অশান্তি, ঠিক কিনা বলেন?
এর বিপরীতে আল্লাহ একটি জগৎ সৃষ্টি করে রেখেছেন, সেই জগতের নাম হইল জান্নাত।
এর বিপরীতে আল্লাহ একটি জগৎ সৃষ্টি করে রেখেছেন, সেই জগতের নাম হইল জান্নাত।
সেই জগতের নাম কি?
সেই জগতের নাম কি?
জান্নাত।
জান্নাত।
এই জান্নাতে যাইতে হলে কিছু কষ্ট করা লাগবে।
এই জান্নাতে যাইতে হলে কিছু কষ্ট করা লাগবে।
কি করা লাগবে?
কি করা লাগবে?
কিছু কষ্ট করা লাগবে।
কষ্ট করা লাগবে।
আমরা সকলেই জান্নাতে যাওয়ার জন্য কষ্ট করতে রাজি আছি তো নাকি বলেন?
আমরা সকলেই জান্নাতে যাওয়ার জন্য কষ্ট করতে রাজি আছি তো নাকি বলেন?
ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা, সূরার নাম হইল সূরাতুল বাকারার শুরু দিকের একখানা আয়াতে কারিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি।
আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা, সূরার নাম হইল সূরাতুল বাকারার একখানা আয়াতে কারিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি।
মহান রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, অল্প সময়ে তিলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে নিয়ে কিছু বলার চেষ্টা করব।
মহান রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, অল্প সময়ে তিলাওয়াতকৃত আয়াত এবং পঠিত হাদিসকে সামনে নিয়ে কিছু বলার চেষ্টা করব।
আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
আমার তিলাওয়াতকৃত আয়াতে রব্বে করিম বলেন,
আমার তিলাওয়াতকৃত আয়াতে রব্বে কারীম বলেন,
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত
ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ বলেন, হে আমার হাবিব, আপনি দুনিয়ার সকল মানুষকে সুসংবাদ দেন।
হে আমার হাবিব, আপনি দুনিয়ার সকল মানুষকে সুসংবাদ দেন।
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি,
ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি,
যারা দুইটি গুণে গুণান্বিত হবে তাদেরকে আপনি সুসংবাদ দেন।
যারা দুইটি গুণে গুণান্বিত হবে তাদেরকে আপনি সুসংবাদ দেন।
গুণ দুইটির এক নম্বর হলো যারা ঈমান গ্রহণ করবে।
গুণ দুইটির এক নম্বর হলো যারা ঈমান গ্রহণ করবে।
কি গ্রহণ করবে?
কি গ্রহণ করবে?
ঈমান। যারা ঈমান আনবে।
ঈমান। যারা ঈমান আনবে।
আমরা সকলে ঈমান গ্রহণ করছি তো আলহামদুলিল্লাহ, আমরা সকলে ঈমানদার।
আমরা সকলে ঈমান গ্রহণ করছি তো আলহামদুলিল্লাহ, আমরা সকলে ঈমানদার।
আমরা সকলে কি ঈমানদার?
আমরা সকলে কি ঈমানদার।
এবং ঈমানের সাথে ওয়ামিলুস সালিহাতি, ঈমানের সাথে সাথে যারা আমলে সলেহ করবে, নেক কাজ করবে,
এবং ঈমানের সাথে ওয়ামিলুস সালিহাতি, ঈমানের সাথে সাথে যারা আমলে সালেহ করবে, নেক কাজ করবে,
তাদেরকে আপনি কিসের সুসংবাদটা দিবেন?
তাদেরকে আপনি কিসের সুসংবাদটা দিবেন?
হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ দেন, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার,
হে নবী, আপনি তাদেরকে সুসংবাদ দেন, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার,
এমন উদ্যান, এমন জান্নাতের সুসংবাদ দেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে।
এমন উদ্যান, এমন জান্নাতের সুসংবাদ দেন যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জান্নাতের নহর দিয়ে কুদরতি, জান্নাতের নিচ দিয়ে কুদরতি নহর আল্লাহ ফিট করে দিবেন।
জান্নাতের নহর দিয়ে কুদরতি, জান্নাতের নিচ দিয়ে কুদরতি নহর আল্লাহ ফিট করে দিবেন।
কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা,
কুল্লামা সামারাতির রিজকা,
আল্লাহ তাআলা জান্নাতীদেরকে রিজিক স্বরূপ, খাবার স্বরূপ যখনই ফল দিবেন, কুল্লামা যখনই আল্লাহ রিজিক দিবেন, তারা বলবে, জান্নাতীরা বলবে কি, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, আমাদেরকে এই রিজিক দেওয়া হয়েছে, আমরা তো এই রিজিক আগেই খেয়ে আসছি, বা একটু আগেও আমরা খাইছি।
আল্লাহ তাআলা জান্নাতীদেরকে রিজিক স্বরূপ, খাবার স্বরূপ যখনই ফল দিবেন, কুল্লামা যখনই আল্লাহ রিজিক দিবেন, তারা বলবে, জান্নাতীরা বলবে কি, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, আমাদেরকে এই রিজিক দেওয়া হয়েছে, আমরা তো এই রিজিক আগেই খেয়ে আসছি, একটু আগেও আমরা খাইছি।
ওয়া উতুবিহি মুতাশাবিহা, ফলগুলো যে দিবে রিজিক স্বরূপ, এই ফলগুলো বাহ্যিকভাবে সাদৃশ্যপূর্ণ হবে,
ওয়া উতুবিহি মুতাশাবিহা, ফলগুলো যে দিবে রিজিক স্বরূপ, এই ফলগুলো বাহ্যিকভাবে সাদৃশ্যপূর্ণ হবে,
মানে আগেরটার মতোই হবে।
আগেরটার মতোই হবে।
আগে আপনাকে আপেল দিছে, পরে আবার আপেল দিবে।
আগে আপনাকে আপেল দিছে, পরে আবার আপেল দিবে।
আগে আপনাকে আঙ্গুর ফল দিছে, আবার আপনাকে আঙ্গুর ফল দিবে।
আগে আপনাকে আঙ্গুর ফল দিছে, আবার আপনাকে আঙ্গুর ফল দিবে।
আবার আগে আপনাকে খেজুর দিছে, আল্লাহ আবার খাদেমের মাধ্যমে আপনাকে খেজুর দিবে।
আবার আগে আপনাকে খেজুর দিছে, আল্লাহ আবার খাদেমের মাধ্যমে আপনাকে খেজুর দিবে।
এই রকম দেখা জান্নাতীরা বলবে, হে আল্লাহ, এই ফেরেশতার দল, এই ফল তো আমরা আগেই খাইছি, আবার এগুলোই আনছ।
এই রকম দেখা জান্নাতীরা বলবে, হে আল্লাহ, এই ফেরেশতার দল, ফল তো আমরা আগেই খাইছি, আবার এগুলোই আনছ।
ওয়া উতুবিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা, আর কি দিবে জান্নাতে?
ওয়া উতুবিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা, আর কি দিবে জান্নাতে?
ওয়া উতুবিহি মুতাশাবিহা, ফলগুলো সাদৃশ্যপূর্ণ হবে।
ওয়া উতুবিহি মুতাশাবিহা, ফলগুলো সাদৃশ্যপূর্ণ হবে।
ওয়া উতুবিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র নারী দান করবে।
ওয়া উতুবিহি মুতাশাবিহা ফিহা আজওয়াজুম মুতাহহারা, পবিত্র নারী দান করবে।
কি নারী দিবে?
কি নারী দিবে?
পুত পবিত্র নারী।
পুত পবিত্র নারী।
এবং এই সমস্ত নাজ নিয়ামত, ফল ফলাদি এবং পুত পবিত্র স্ত্রী, এই আয়াতে আল্লাহ সংক্ষিপ্ত জান্নাতের নিয়ামতের কয়েকটি বিষয়ের সংক্ষিপ্ত আলোচনা করছেন।
এবং এই সমস্ত নাজ নিয়ামত, ফল ফলাদি এবং পুত পবিত্র স্ত্রী, এই আয়াতে আল্লাহ সংক্ষিপ্ত জান্নাতের নিয়ামতের কয়েকটি বিষয়ের সংক্ষিপ্ত আলোচনা করছেন।
কোরআনের বিভিন্ন জায়গাতে আল্লাহ আরও বিস্তারিত আলোচনা বিভিন্ন জায়গাতে আছে।
কোরআনের বিভিন্ন জায়গাতে আল্লাহ আরো বিস্তারিত আলোচনা বিভিন্ন জায়গাতে আছে।
জান্নাতে যে কি নিয়ামত রাখছে, যেই বিষয়টা আল্লাহ নবী হাদিসও বলছেন যে কল্পনা করেও শেষ করা যাবে না, কল্পনাতে ধরবেই না জান্নাতে যে কি আল্লাহ রাখছেন।
জান্নাতে যে কি নিয়ামত রাখছে, যে বিষয়টা আল্লাহ নবী হাদিসও বলছেন যে কল্পনা করেও শেষ করা যাবে না, কল্পনাতে ধরবেই না জান্নাতে যে কি আল্লাহ রাখছেন।
ওয়াহুম ফিহা খালিদুন,
ওয়াহুম ফিহা খালিদুন,
এই সুন্দর সুন্দর বিবি জান্নাতের এত উত্তম উত্তম ফল, দামি দামি ফল, সুস্বাদু খাবার কয় দিনের জন্য আল্লাহ দিবেন ভাই?
এই সুন্দর সুন্দর বিবি জান্নাতের এত উত্তম উত্তম ফল, দামি দামি ফল, সুস্বাদু খাবার কয় দিনের জন্য আল্লাহ দিবেন ভাই?
কয় দিনের জন্য দিবেন?
কয় দিনের জন্য দিবেন?
আল্লাহ একদিনের জন্য নয়, এক বৎসরের জন্য নয়।
আল্লাহ একদিনের জন্য নয়, এক বছরের জন্য নয়।
আল্লাহ বলছেন ওয়াহুম ফিহা খালিদুন, চিরকাল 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 এই সুন্দরী রমণী
আল্লাহ বলছেন ওয়াহুম ফিহা খালিদুন, চিরকাল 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 এই সুন্দরী রমণী
রূপসী নারীকে নিয়ে আপনি জীবন কাটাবেন।
রূপসী নারীকে নিয়ে আপনি জীবন কাটাবেন, এই দামি দামি ফল, সুস্বাদু ফল আপনাকে দেওয়া হবে, চিরকাল আপনি সুস্বাদু ফল আপনি খাবেন।
এই দামি দামি ফল, সুস্বাদু ফল আপনাকে দেওয়া হবে। চিরকাল আপনি সুস্বাদু ফল আপনি খাবেন। শুধু তাই নয়, এই যে আল্লাহ বলছেন আজওয়াজে মুতাহহারা, দুনিয়ার একটা নারী, দুনিয়ার নারীটা যতই সুন্দর হোক, যতই দামি বংশের হোক না কেন, এই নারী যদি মনে করেন দুই দিন গোসল না করে, দুই দিন দুই দিন যদি এই নারীটা গোসল না করে আর রৌদ্রের ভিতরে কাম করে, অথবা রৌদ্র ছাড়া স্বাভাবিকভাবেই যদি সে কাজ করে, বলেন এই নারীর শরীর থেকে যে গাম বের হবে, ওই গাম বের হওয়ার কারণে তার কাছে কি দুই দিন পরে আপনি যাইতে পারবেন?
শুধু তাই নয়, এই যে আল্লাহ বলছেন আজওয়াজে মুতাহহারা, দুনিয়ার একটা নারী, দুনিয়ার নারীটা যতই সুন্দর হোক, যতই দামি বংশের হোক না কেন, এই নারী যদি মনে করেন দুই দিন গোসল না করে, দুই দিন দুই দিন যদি এই নারীটা গোসল না করে আর রৌদ্রের ভিতরে কাম করে অথবা রৌদ্র ছাড়া স্বাভাবিকভাবেই যদি সে কাজ করে, বলেন এই নারীর শরীর থেকে যে ঘাম বের হবে, ওই ঘাম বের হওয়ার কারণে তার কাছে কি দুই দিন পরে আপনি যাইতে পারবেন?
বলেন যাইতে পারবেন।
বলেন যাইতে পারবেন।
এই নারীটা দুই দিন গোসলও দিল না, দাঁত ব্রাশ করল না, তার মাথার চুলগুলো ধৌত করলো না, সাবান লাগাইল না, শ্যাম্পু ব্যবহার করলো না, দুই দিন মনে করেন মাত্র দুই দিনই এইভাবে থাকলো, কাপড় চোপড় ধোয়া নাই, সে উজুও করলো না, হাত পাও ধৌত করলো না, এইভাবে যদি সে দুই দিন কাটায়, এই দুনিয়ার নারীর কাছে আপনি যাইতে পারবেন না, বসতে পারবেন না।
এই নারীটা দুই দিন গোসলও দিল না, দাঁত ব্রাশ করলো না, তার মাথার চুলগুলো ধৌত করলো না, সাবান লাগাইল না, শ্যাম্পু ব্যবহার করলো না, দুই দিন মনে করেন মাত্র দুই দিনই এইভাবে থাকলো, কাপড় চোপড় ধোয়া নাই, সে উজুও করলো না, হাত পাও ধৌত করলো না, এইভাবে যদি সে দুই দিন কাটায়, এই দুনিয়ার নারীর কাছে আপনি যাইতে পারবেন না, বসতে পারবেন না।
এই দুই দিন শুধু এই নারীটা খানা খানা খাইলো খাইলো, কিন্তু সে আর কুলি করলো না, ব্রাশ করলো না, তার সঙ্গে আপনি কথাই বলতে পারবেন না, ঠিক কিনা বলেন?
এই দুই দিন শুধু এই নারীটা খানা খানা খাইলো খাইলো, কিন্তু সে আর কুলি করলো না, ব্রাশ করলো না, তার সঙ্গে আপনি কথাই বলতে পারবেন না, ঠিক কিনা বলেন?
এটা হলো দুনিয়ার নারীর অবস্থা।
এটা হলো দুনিয়ার নারীর অবস্থা।
কিন্তু জান্নাতে আল্লাহ এত উত্তম, এত সুন্দর রূপসী সুন্দর দেহের অধিকারী বিবি আপনাকে দিবে।
কিন্তু জান্নাতে আল্লাহ এত উত্তম, এত সুন্দর রূপসী সুন্দর দেহের অধিকারী বিবি আপনাকে দিবে।
যেই নারীর সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ নবী বলছেন, জান্নাতি এমন একজন হুর আছে, এমন একজন হুর, এমন একজন বিবি আছে, যেই বিবিটা যদি আসমানে আইসা, প্রথম আসমানে আইসা দুনিয়ার সমুদ্রে তুতু নিক্ষেপ করে, তুতু মাত্র একবার, মাত্র একবার, মাত্র একবার দুনিয়ার সমুদ্রগুলোতে যদি তুতু নিক্ষেপ করে, আল্লাহ নবী বলছেন সারা দুনিয়ার সমুদ্রের পানিগুলো মিষ্টি পানিতে রূপান্তরিত হয়ে যাবে।
যেই নারী সম্পর্কে হাদিস শরীফে আল্লাহ নবী বলছেন, জান্নাতে এমন একজন হুর আছে, এমন একজন হুর, এমন একজন বিবি আছে, যেই বিবিটা যদি আসমানে আইসা, প্রথম আসমানে আইসা দুনিয়ার সমুদ্রে থুতু নিক্ষেপ করে, থুতু মাত্র একবার, মাত্র একবার, মাত্র একবার দুনিয়ার সমুদ্রগুলোতে যদি থুতু নিক্ষেপ করে, আল্লাহ নবী বলছেন সারা দুনিয়ার সমুদ্রের পানিগুলো মিষ্টি পানি হয়ে যাবে।
হুর গিলমা জিতনি নিয়ামত হায় তু, সবসে বড়কর নিয়ামত দীদার তু।
जितनी नियामत है तू, सबसे बढ़कर नियामत दीदार तू।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नज़र।
या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, कुछ नहीं मतलब दो आलम के गुलू गुलजार से, कर मुशर्रफ मुझको तू दीदार अनवार से।
कुछ नहीं मतलब दो आलम के गुलू गुलजार से, कर मुशर्रफ मुझको तू दीदार पर अनवार से। এর চাইতে আর উত্তম নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত জান্নাতীদের জন্য সবচাইতে বড় নিয়ামত কি হবে জানেন?
এর চাইতে আর উত্তম নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত জান্নাতীদের জন্য সবচাইতে বড় নিয়ামত কি হবে জানেন?
জান্নাতীদের জন্য সবচাইতে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলার দিদার লাভ করা।
জান্নাতীদের জন্য সবচাইতে বড় নিয়ামত হবে আল্লাহ তাআলা।
কি লাভ করা বলেন?
কি লাভ করা বলেন?
আল্লাহর দিদার লাভ করা।
আল্লাহর দিদার লাভ করা।
জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখবে কিনা বলেন?
জান্নাতীরা আল্লাহ তাআলাকে দেখবে কিনা বলেন?
দেখবেন কিনা?
দেখবেন কিনা?
জান্নাতীরা আল্লাহ তাআলার দিদার লাভ করবে।
জান্নাতীরা আল্লাহ তাআলার দিদার লাভ করবে।
এটা কে বলছেন বলেন?
এটা কে বলছেন বলেন?
আমাদের নবী বলছে।
আমাদের নবী বলছে সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহর করা।
সবচাইতে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার লাভ করা।
জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করু, আরজু হ্যায় মাই তুঝে দেখা করু।
জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করু, আরজু হ্যায় মাই তুঝে দেখা করু।
শায়েরে বলতেছেন, আল্লাহ আমি জান্নাত দিয়া কি করব, জাহান্নাম দিয়া আমি কি করব?
শায়েরে বলতেছেন, আল্লাহ আমি জান্নাত দিয়া কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব?
আরে আল্লাহ, আমি আপনার কাছে চাই আপনার দিদার দিয়া আমাকে আপনি ধন্য করবেন।
আরে আল্লাহ, আমি আপনার কাছে চাই আপনার দিদার দিয়ে আমাকে আপনি ধন্য করবেন।
বুঝেন জান্নাতে কি পরিমাণ নিয়ামত গণনা করে শেষ করতে পারবেন?
বুঝলেন জান্নাতে কি পরিমাণ নিয়ামত গণনা করে শেষ করতে পারবেন?
শেষ করা যাবে?
শেষ করা যাবে?
কখনো না, কখনো না।
কখনো না, কখনো না।
এরপরে আল্লাহর দিদার লাভ করা আরো বেশি বড় নিয়ামত।
এরপরে আল্লাহর দিদার লাভ করা আরো বেশি বড় নিয়ামত।
তাহলে এই সমস্ত নিয়ামতের ভাগীদার হওয়ার জন্যে কষ্ট করা লাগবে কিনা বলেন?
তাহলে এই সমস্ত নিয়ামতের ভাগীদার হওয়ার জন্য কষ্ট করা লাগবে কিনা বলেন?
কষ্ট করা লাগবে না?
কষ্ট করা লাগবে না, এমনিতেই চলে আসবে।
এমনিতেই চলে আসবে। আপনার জমিনের ধানগুলো আপনার ঘরের হ্যাঁ টাইল বলেন আর গোলা বলেন যাই বলেন, এমনি চলে আসে, এমনিতেই চলে আসে বলেন, এমনিতেই চলে আসে না?
আপনার জমিনের ধানগুলো আপনার ঘরের হ্যাঁ টাইল বলেন আর গোলা বলেন যাই বলেন, এমনি চলে আসে, এমনিতেই চলে আসে বলেন, এমনিতে চলে আসে না।
ঢাকায় প্রবাসী জীবন থেকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আপনার ছেলে, আপনার ভাই, আপনার বাবা পাঠাচ্ছে, এমনি চলে আইতেছে নাকি শরীরের ঘাম ব্যয় করা লাগে?
ঢাকায় প্রবাসী জীবন থেকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আপনার ছেলে, আপনার ভাই, আপনার বাবা পাঠাচ্ছে, এমনি চলে আইতেছে নাকি শরীরের ঘাম ব্যয় করা লাগে, প্রচুর পরিমাণে মেহনত করা লাগে, এরপরে এই টাকার মালিক, এরপরে সুন্দর বাড়ি, সুন্দর নারী, সুন্দর গাড়ির মালিক হওয়া যায়, ঠিক কিনা বলেন?
প্রচুর পরিমাণে মেহনত করা লাগে, এরপরে এই টাকার মালিক, এরপরে সুন্দর বাড়ি, সুন্দর নারী, সুন্দর গাড়ির মালিক হওয়া যায়, ঠিক কিনা বলেন? এই জন্য জান্নাত, আল্লাহ নবী হাদিসে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ما رأيت مثل النار نام هاربها ولا مثل الجنة نام طالبها।
এই জন্য জান্নাত, আল্লাহ নবী হাদিসে বলছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم ما رأيت مثل النار هاربها ولا مثل الجنة نام.
বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন।
বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন।
উনি বলেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, আপনার আমার মায়ার নবী বলেন, আমি দুজুখের চাইতে, জাহান্নামের চাইতে ভয়াবহ দৃশ্য আর কোনো কিছু আমি দেখি নাই।
উনি বলেন, বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, আপনার আমার মায়ার নবী বলেন, আমি দুজখের চাইতে, জাহান্নামের চাইতে ভয়াবহ দৃশ্য আর কোনো কিছু আমি দেখি নাই।
এই জাহান্নাম থেকে পলায়নকারী ব্যক্তিটা ঘুমাই আবার কিভাবে?
এই জাহান্নাম থেকে পলায়ন ঘুমাই আবার কিভাবে?
জাহান্নাম থেকে পলায়ন করতে চাই, জাহান্নাম থেকে দূরে থাকতে চাই, ওই ব্যক্তিটা ঘুমায় কি করে এশার নামাজ না পড়ে?
জাহান্নাম থেকে পলায়ন জাহান্নাম থেকে চাই করে না পড়ে
ওই ব্যক্তিটা ঘুমায় কিভাবে ফজরের নামাজ না পড়ে?
না পড়ে
ওই ব্যক্তিটা জমিতে কিভাবে কাজ করে জোহরের নামাজ আদায় না করে, আসরের নামাজ আদায় না করে?
কাজ করে
ওই ব্যক্তিটা চাষটলে বসে, দোকানে বসে কিভাবে আড্ডা মারে, মিটিং করে, আলেম উলামার বিরুদ্ধে কথা বলে, দ্বীনের বিরুদ্ধে কথা বলে, ধর্মের বিরুদ্ধে কথা বলে, ওই ব্যক্তিটা মাগরিবের নামাজ ছাড়তেছে কিভাবে?
আদায় না করে ওই আমারে কথা বলে কথা বলে কিভাবে?
নবী আশ্চর্য ভাব নিয়ে বলছেন, নামা হারিবুহা, এই জাহান্নামের দৃশ্য এত ভয়াবহ দৃশ্য, এর চাইতে ভয়াবহ দৃশ্য আমি আর কোনো কিছু দেখি নাই। ওয়ালা মিসলাল জান্নাতি নামা তালিবুহা। এর বিপরীতে আল্লাহর নবী বলেন, জান্নাতের চাইতে সুন্দর, জান্নাতের চাইতে মনোরম পরিবেশ, জান্নাতের চাইতে উত্তম উপভোগের বস্তু, উপভোগের জায়গা আমি আর কোনো উত্তম জায়গা দেখি নাই, উত্তম ফল দেখি নাই, উত্তম আর কোনো কিছু দেখি নাই।
তালিবুহা। আল্লাহ জায়গা আমি আর জায়গা দেখি নাই,
এই জান্নাতের আশা পোষণ করে আবার কিভাবে ঘুমায়?
আই
তাহলে কি বুঝাইছে নবীজি? জাহান্নাম থেকে বাঁচতে চাইলে নামাজ ছাড়া যাবে, এশার নামাজ ছাড়া যাবে, ফজরের নামাজ ছাড়া যাবে?
বাঁচতে চাইলে নামাজ ছাড়া যাবে, নামাজ ছাড়া যাবে,
বলেন ছাড়া যাবে। জোহরের নামাজ ছাড়া যাবে?
বলেন ছাড়া যাবে, নামাজ ছাড়া যাবে।
তাহলে মুসলমানরা বলেন কয়জন মুসলমান পাঁচ ওয়াক্তের নামাজ ধারাবাহিকভাবে পড়ে?
কয়জন মুসলমান
বলেন কয়জন মুসলমান?
বলেন, কয়জন মুসলমান?
নামাজের আলোচনাই যদি করা হয় শেষ করা যাবে বলেন?
আলোচনাই যদি করা হয় শেষ করা যাবে?
নামাজের না পড়লে কি পরিমাণ শাস্তি, আবার জামাতের সাথে নামাজ না পড়লে কি পরিমাণ ধমক আমাদের নবী, দয়াল নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দিয়েছেন।
কি পরিমাণ ধমক আলামিন দিয়েছে।
জামাতের ব্যাপারে আল্লাহ নবী তো বলছেন, নামাজ তো রাখেন একটু সাইডে রাখলাম, জামাতের সাথে নামাজ না পড়লে নবীজি কেমন কেমন ধমক দিছে।
একটু সাইডে রাখেন। না বললে কেমন ধমক,
আল্লাহ নবী বলেন, আমার তো মনে চায় যে আমি একজনকে বলি যে আমার জায়গাতে তুমি গিয়ে নামাজ পড়াও, আমার জায়গাতে তুমি গিয়ে নামাজ পড়াও।
আমার তো মনে চায় তুমি গিয়ে নামাজ পড়াও, তুমি গিয়ে নামাজ পড়াও।
আর আমি যুবকদেরকে বলি, হে যুবকেরা, তোমরা লাকড়ি সংগ্রহ করে আনো,
বলি হে যুবকেরা, সংগ্রহ করে আনো,
লাকড়ি সংগ্রহ করে এনে পুরা এলাকার সকল মানুষকে আমি পুরে সারখার করে দিই, সবাইকে দুলিশাত করে দিই।
সংগ্রহ করে এনে সবাইকে দুলিশাত করে।
তবে আমি এমনটা করি না কেন?
তা করি না কেন?
এমনটা আমি করি না দুই কারণে। এক নম্বর কারণ হলো শিশুদের বয়ে, শিশুদের কারণে, আর এক কারণ হলো মহিলাদের কারণে।
শিশুদের কারণ হলো মহিলাদের কারণে, মহিলাদের উপর
কারণ মহিলাদের উপরে তো সুন্নতে মুআক্কাদা না জামাতের সাথে নামাজ পড়া, এবং শিশুদের উপরে তো সুন্নতে মুআক্কাদা নয় জামাতের সাথে নামাজ পড়া।
না জামাতের সাথে নামাজ মক্কাদা নয়,
এই জন্য আমি বলি নাই।
এই জন্য আমি বলি নাই।
এই জন্য ভাইয়েরা আমার, জান্নাতে যাওয়া হয়, যাইতে যদি হয়, জান্নাতের মালিক যদি আমি আর আপনি হতে চাই, আল্লাহ ইমানের পরে আমলের কথা বলছেন।
ভাইয়েরা আমার, জান্নাতে যাওয়া যদি হয় আপনি হতে চাই
কিসের কথা বলছেন? আমল।
বলছেন আমল
আমল লাগবে, আমল নামাজের আমল লাগবে, রোজার আমল লাগবে, জিকিরের আমল লাগবে, তসবির আমল লাগবে, নবীর উপরে দুরুদের আমল লাগবে, সালামের আমল লাগবে, মসজিদ মাদ্রাসায় দানের আমল লাগবে, ভালো কথার আমল লাগবে, মানুষের সাথে সৎ আমলের সৎ ব্যবহারের আমল লাগবে কিনা বলেন?
ইসলামের আমল লাগবে, আমল লাগবে, আমল লাগবে,
আলেম উলামাদের সাথে মহব্বত রাখতে হবে, কোরআনের সাথে মহব্বত রাখতে হবে, নবীর হাদিসের সাথে মহব্বত রাখতে হবে, ঠিক কিনা বলেন?
লাগবে কিনা বলেন? হবে হবে ঠিক কিনা বলেন?
আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যদি মহব্বত রাখতে পারেন, জান্নাত আপনার ঠিকানা হয়ে যাবে।
রাখতে পারেন।
আল্লাহর নবী হাদিসে বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
হাদিস
আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি আমার একটি সুন্নতকে ভালোবাসলো, আমি নবীর সুন্নতকে মহব্বত করলো, আমি নবীর সুন্নত মিসওয়াক, এই মিসওয়াক নিয়মিত করলো, আমি নবীর সুন্নত প্রত্যেক কাজে বিসমিল্লাহ পড়া, সে বিসমিল্লাহর উপরে আমল করলো, আমি নবীর সুন্নত কোনো মুসলমানকে সালাম দেওয়া সালাম দিল, আমি নবীর সুন্নত মুসাফা করা মুসাফা করলো, আমি নবীর সুন্নত মুআনাকা করা মুআনাকা করলো, আমি নবীর সুন্নত বিবিদেরকে ভালোবাসা, সন্তানদেরকে ভালোবাসা, উলামায়ে কেরামের সাথে মহব্বত রাখা, এই সমস্ত কাজ করলো, সে যেন আমি নবীর সুন্নতকে ভালোবাসলো। আর যেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, আমি নবীর সুন্নতকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা, আর আমাকে যেই ব্যক্তিরা ভালোবাসলো, নবী আমার বলেন তার ঠিকানা হবে আমি নবীর সঙ্গে। নবীর সাথে জান্নাতে থাকতে চান তো নাকি বলেন? নবীর নবীর সাথে জান্নাতে থাকা এটা সৌভাগ্যের বিষয় নাকি হতভাগার বিষয়?
চান কি বলেন? সৌভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়, সৌভাগ্য
সৌভাগ্য বিষয়। এই জন্য নবীর সাথে জান্নাতে থাকতে হলে আমাদেরকে কি করতে হবে?
হলে
নবীর সুন্নতের উপর আমল করতে হবে।
আমল করতে হবে।
ভাইয়ারা আমার, জান্নাত সম্পর্কে আমি আপনাদেরকে সামান্য সময় একটু বলতেছিলাম, হুজুর চলে আসছে, একটা হাদিস আপনাদেরকে শোনাবো।
ভাইয়ারা আমার, জান্নাত ছিলাম
জান্নাতে আল্লাহ কি জান্নাত রাখে?
জান্নাতে আল্লাহ
আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
আল্লাহ নবীর ওয়াসাল্লাম সাউতি
বুখারী এবং মুসলিম উভয় কিতাবে হাদিসটা আসছে। হাদিসকে বলা হয় মুত্তাফাকুন আলাই। মুত্তাফাকুন আলাই হাদিস। এই হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন, জান্নাতের একটি জায়গা অর্থাৎ তরবারি রাখা পরিমাণ জায়গা জান্নাতে, মনে করেন আপনি একটি তরবারি রাখলেন, এই তরবারি রাখা পরিমাণ জায়গা সম্পর্কে আল্লাহ নবী বলেন যে দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে এর চাইতেও উত্তম।
নবী বলেন জায়গা মনে করেন তরবারি রাখলেন, আল্লাহ নবী বলেন যা এর
জান্নাত এমন একটি জায়গা যেখানে আর আপনি মৃত্যুবরণ করবেন না, যেখানে আপনি আর অসুস্থ হবেন না, যেখানে আপনি আর বৃদ্ধ হবেন না, যেখানে আপনার আর কোনো চিন্তা হবে না, সেখানে শুধু শান্তি আর শান্তি, আপনার আর কোনো অশান্তি হবে না।
না,
আর এই জান্নাত থেকে আপনাকে আর বের হতে আপনার মন চাইবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। এই আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে তাদের মেহমানদারি স্বরূপ আল্লাহ তাআলা, তাদের আপ্যায়ন স্বরূপ আল্লাহ তাআলা এদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবে এবং কতদিন কতদিন বেলে চিরকাল জান্নাতের ভিতরে থাকবে। এই জান্নাত থেকে আর কখনো এরা বের হতে চাইবে না।
এই জন্য ভাইয়েরা আমার, এই জান্নাতে যাওয়া লাগ দরকার আছে তো আমাদের বলেন।
এই জন্য ভাইয়েরা জান্নাতে
আমাদের আসল বাড়ি কোথায় বলেন? আমাদের আদি পিতার বাড়ি কোথায় ছিল? জান্নাতে।
কোথায় ছিল?
তাহলে এই জান্নাতে আবারও যদি আমাদেরকে যেতে হয়, আমাদের করতে হবে কি?
হয় কি
আমল। আমল সে জিন্দিগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম, এ খাকি আপনি ফিতরত মে না নূরি হে না নারী। আমলের দ্বারাই হবে আমাদের ঠিকানা জান্নাত, নতুবা আমলের দ্বারাই হবে আমাদের ঠিকানা জাহান্নাম, ঠিক কিনা বলেন?
নাম ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের পরে ইমানের জন্য মেহনত করার, ইমানের পরে সৎ আমলের জন্য আমাদের সকলকে আল্লাহ কবুল করুন, মেহনত করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
ইমান করার ইমান আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
অল্প সময়ে যা বললাম এর উপর আমাকে আমাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
বলেন
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।